গোয়ালদি মসজিদে যাওয়ার জন্য শুরুতেই আপনাদেরকে আসতে হবে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্কের এই মোড়টিতে। এখান থেকে যে কোনো অটোরিকশাওয়ালাকে গোয়ালদি মসজিদের কথা বললেই তারা আপনাদেরকে নিয়ে যাবে সেই প্রাচীন নিদর্শন গোয়ালদি মসজিদ দেখাতে। তার জন্য গুনতে হবে আপনাদেরকে মাত্র বিশ টাকা। খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বাংলার এই প্রাচীন নিদর্শন গোয়ালদি মসজিদে।
চলুন ঘুরে দেখি আজকের এই ঐতিহাসিক গোয়ালদি মসজিদ। বন্ধুরা, আজকে আমি এসেছি নারায়ণগঞ্জের গোয়ালদি মসজিদ। বলা হয়ে থাকে এটি পাঁচশো বছরের পুরনো একটা মসজিদ। আজকে সেই মসজিদটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন কি সুন্দর এক নৈসর্গিক একটি চিত্রকর্ম। এখানে প্রত্যেকটি ইট মনে হচ্ছে এক একটি বিস্কিট দিয়ে সাজানো, খুব সুন্দর। এখানে এসে আমার আসলে অনেক ভালো লাগছে যে এই পাঁচশো বছরের পুরনো একটি নিদর্শন যে আমাদের মাঝে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেটি আপনাদের সামনে তুলে ধরতে পেরে আজকে আসলে অনেক ভালো লাগছে।
এই মসজিদটি তিনটি নামে পরিচিত: গোয়ালদি শাহী মসজিদ অথবা হোসেন শাহর মসজিদ অথবা গায়েবী মসজিদ। গোয়ালদীর গায়েবী মসজিদ বাংলাদেশের সোনারগাঁয়ে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে মোল্লা হিজাবর খান পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন। গোয়ালদীর গায়েবী মসজিদটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের নিকটবর্তী নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত।
সোনারগাঁয়ে হোসেন শাহর রাজত্বকালে যেসব শিলালিপি পাওয়া যায় সেগুলোর মধ্যে এই শিলালিপি অন্যতম। মসজিদের পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে খিলানাকৃতির প্রবেশপথ রয়েছে। একমাত্র গম্বুজটির ভিত্তি চার কোণের চারটি স্কুইন্স খিলানের উপর। ছাদের ভার রক্ষার জন্য মসজিদটির ভেতরে কালো পাথরের অলঙ্কৃত স্তম্ভ রয়েছে। পূর্ব দিকের তিনটি প্রবেশপথ বরাবর পশ্চিম দেয়ালে অলঙ্করণে সমৃদ্ধ তিনটি মিহরাব রয়েছে। কেন্দ্রীয় মিহরাবটি অপেক্ষাকৃত প্রশস্ততর এবং কালো পাথরে খোদাইকৃত ফুলেল ও আরব্য নকশায় সৌন্দর্যমণ্ডিত। মসজিদের ভেতর ও বাইরের দেয়ালে পাথর এবং ইটের ওপর আরব্য অলঙ্করণ লক্ষণীয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের বরাতে জানা যায়, সরকার উনিশশো পঁচাত্তর সাল থেকে এই মসজিদের ঐতিহ্য রক্ষণাবেক্ষণ সহ অন্যান্য সার্বিক বিষয়ে গুরুত্ব দিয়ে আসছে। ইতিহাস বিকৃত না হওয়ার জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদের ইতিহাস সাইনবোর্ড টাঙিয়ে রেখেছে।